Hi everybody, আজ ডে ওয়ান দার্জিলিং। আমরা ম্যালের এত কাছে আছি, জাস্ট বাঁদিকে গেলেই হচ্ছে ক্যাভেন্টার্স অ্যান্ড ডান দিকে গেলেই ম্যাল। সো আমরা ডিসাইড করলাম সকাল সকাল যখন বেরোচ্ছি ম্যালে যাই, তারপর ওখান থেকে ক্যাভেন্টার্সে খেতে যাব। আর সকালের ম্যাল কি অপূর্ব না! অলস গতিতে দার্জিলিংয়ের ঘুম ভাঙছে আর আমরাও তার সাথে মেতে উঠলাম। সব থেকে ভালো লাগে এই পায়রাগুলো। আশা করি সবাই এরমভাবে খেলেছে ছোটোবেলায়। আমার মেয়েও মিশে গেল সেই পায়রাদের দলে। ভোরের কুকুরের চিৎকারে এই অলসতা ভাঙল। আমরা অমনি চটপট কী করলাম বলো তো, একদম স্টেডিয়ামের সামনে খানিকক্ষণ এনজয় করলাম, ছবি টবি তুললাম। আর দূর থেকে শব্দ আসছে সেই বাজনাওয়ালা। আমরা ছুটলাম তখন সেই রাস্তাতে। কিছুক্ষণ বাজনা শুনে আর দেরি করলাম না, কেন ক্যাভেন্টার্সে তো আবার ভীষণ লাইন পড়ে যায় ব্রেকফাস্টে। সো চটপট করে ক্যাভেন্টার্সের সামনে পৌঁছে গেলাম আমরা। লাইনে দাঁড়ানোর সময় আমার এক বন্ধুর সাথে দেখা হলো।
হ্যাঁ নে,
এরম ঘটনা হয়তো আকছার তোমাদের সবার সাথেই হয়েছে।
আসুক তাহলে বলে।
তারপর আমরা ক্যাভেন্টার্সের ওপরে খেতে এলাম। আর এই ক্যাভেন্টার্স নিয়ে আমরা একটা ডিটেল এলে পরের ভিডিও অলরেডি পোস্ট করে রেখেছি আমাদের চ্যানেলে, তোমাদের ইচ্ছে হলে দেখতে পারো। চলো আজকে দেখাবো সারাদিন আমরা দার্জিলিংয়ে কী কী করলাম। এই একটু ছবি টবি তুলে নিয়ে আমরা একটু ফ্রেশ হলাম হোটেলে গিয়ে, তারপর বেরিয়ে পড়লাম পায়ে পায়ে জুয়ের দিকে যাব।
প্রেজেন্টলি আমরা এসেছি এই রাজভবনের সামনেটা, দেখো এই রাজভবনের সামনেটা এসেছি।
সেটাই দেখতে।
রাজভবন থেকে আমরা এই মেফেয়ারের হোটেল ক্রস করে যাব।
এই গোর্খা হাউসের পাশ থেকে আমরা এগিয়ে যাব টুয়ার্ডস সেন্ট অ্যান্ড্রুজ চার্চ।
এই যে এই রাস্তাটা দিয়ে, এই মিডিলের রোডটা দিয়ে, ওই যে সেন্ট অ্যান্ড্রুজ চার্চ, এইটা সেন্ট অ্যান্ড্রুজ চার্চ, ওখান থেকে এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি হেঁটে। দেখি কতটা ওই জুতে, দেখা যাক কতটা করতে পারি কভার।
খাদের ধারগুলো দেখতে যে কি ভালো লাগে, কিন্তু ভীষণ মেঘ ঘেরা। সেটাই অবশ্য দার্জিলিংয়ের সৌন্দর্য।
দুদিকে মেঘে ভরা। আমরা এখন হাঁটা শুরু করেছি, একটু রেস্ট নিচ্ছি। এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে ডাউনওয়ার্ডস হাঁটবো, দেখা যাক। এখান থেকে তো ঠিকঠাক ওয়াক করলে 3.5 মিনিট দেখাচ্ছে। আমরা ধরে নিচ্ছি স্লো স্লো ওয়াক করবো, তাতে ডাবল লাগবে, দেখা যাক। হ্যাঁ, আমরা তো হাঁটছি। কোথায় হাঁটছি? আমরা যাচ্ছি এর দিকে, দুইয়ের দিকে। 3.5 মিনিট দেখাচ্ছিল সেটা বাই কার, কিন্তু আমরা ওয়াকিং করছি, সো এটা অ্যারাউন্ড 15 মিনিট দেখাচ্ছে, তা ধরে নিচ্ছি হাফ অ্যান আওয়ার লাগবে আমাদের। স্লো হাঁটছি, বসছি, রেস্ট নিচ্ছি, আমাদের তো অভ্যেস নেই। ছোট ছোট বাচ্চারা যাচ্ছে স্কুলে, বিউটিফুল। দার্জিলিংকে মানে হেঁটে এক্সপ্লোর করবো আর আস্তে আস্তে দেখবো, এনজয় করবো দার্জিলিং।
জু কভার করে ইচ্ছে আছে রোপওয়ে যাওয়ার, চড়তে হয়তো পারবো না, জায়গাটা দেখে আসবার ইচ্ছে।
স্ট্রবেরি নাইটিঙ্গেল পার্ক যেটা, তার পাশ দিয়ে রাস্তাটা ধরে হেঁটে যাচ্ছি। আরও 10 মিনিটস দেখাচ্ছে গুগল ম্যাপে। এখন আমরা দাঁড়িয়ে পড়েছি রাস্তার সাইডে, খাচ্ছি ফুটি আর রেস্ট নিচ্ছি। সোজা যাব এই দিকটা। প্রচুর প্রচুর স্টপ দিতে দিতে এসেছি, কিন্তু আমরা পৌঁছে গেছি জুলজিক্যাল গার্ডেনে। এই যে রেড পান্ডা, একদম ঢোকার সাথে সাথেই দেখতে পাচ্ছি। হ্যাঁ, রেড পান্ডা, জাস্ট গেট দিয়ে ঢুকেই রাইট সাইডে। দারুণ। কি চুলকায়, পিঠ চুলকায়। একদম শুয়ে আছে।
বেশ অনেকগুলো পান্ডা আছে, তবে একটা বা দুটোই হচ্ছে গিয়ে একটু ক্যামেরার সামনে ছিল, তাদেরই ছবি টবি তুললাম। তারপর আমরা পাখি দেখতে এলাম, রং বেরঙের পাখি।
এগুলো কি কে জানে, সাউন্ডটা ভাল লাগছে। এগুলো সব লাভ বার্ডের সাইন, ভীষণ ভালো।
পাখিরা সব ওড়াউড়ি করছে, ক্যামেরায় সব ধরা যাচ্ছে না।
চলো।
তারপর আমরা এগিয়ে গেলাম, আর এই যে ম্যাকাও দুটো বসে আছে।
হ্যাঁ, ছাগল।
এগুলো পাহাড়ি ছাগল, তাই কি না? খুব আন্ডার এস্টিমেট করলাম।
হিমালয়ান থার। তারপর দেখলাম আমরা সাম্বার ডিয়ার।
সাম্বার ডিয়ার।
তারপর দেখলাম আমরা ব্লু শিপ। এদের না শিংগুলো এরকম ঘোরানো প্যাঁচানো প্যাঁচানো হয়।
দার্জিলিং। এইখানটা হাই অল্টিটিউড।
আর একটু এগিয়ে গিয়েই হচ্ছে HMI Himalayan mountaineering Institute.
এইটা HMI, HMI. দেখি একটু যাই ভেতরটায়।
গেট দিয়ে এগিয়ে এসেই এরকম নানান mountaineering related, rope climbing, mountain climbing, নানান রকম অ্যাক্টিভিটি রয়েছে, যেগুলো নির্দিষ্ট পয়সার বিনিময়ে যে কেউ এক্সপিরিয়েন্স করতে পারে। এরই উল্টো দিকে রয়েছে একজন পর্বতারোহীর স্কাল্পচার। আর একটু এগিয়ে এসে মাউন্টেনারিংয়ের এরকম একটা অ্যাসেম্বলি গ্রাউন্ড। এখানেই মনে হয় বিভিন্ন রকম অনুষ্ঠান এরা করে থাকে। আর একটু এগিয়ে রয়েছে একটা প্যাগোডা, কিছু দূরে রয়েছে মন্দির। এর ওপরে একটা ধাপ কেটে সিঁড়ির মতন করে ওপরে উঠে গেছে, যেখানে রয়েছে তেনজিং নোরগের সমাধি। আমি ওটাই দেখতে যাব। আমার মেয়ে আর যেতে পারছিল না, পা ব্যথা করছিল বলে ও রয়ে গেছে আমার হাজব্যান্ডের সাথে। এই সামনে একটা ক্যাফেটেরিয়া আছে, ওই ক্যাফেটেরিয়ায় ও খাওয়া দাওয়া করছে। আমি জায়গাটা ঘুরে দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি। মন্দির থেকে এরকম সিঁড়ি বেয়ে আমরা ধীরে ধীরে ওপরে উঠে গেলাম। একদম টপে রয়েছে এরকম তেনজিং নোরগের একটা স্কাল্পচার ও তার সমাধিক্ষেত্র। তেনজিং নোরগের শেষ ইচ্ছা অনুযায়ী তাকে এখানে সমাধিস্থ করা হয়। আশপাশে একটা ক্যাফে রয়েছে, একটা সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, একদম পিকচার ফ্রেন্ডলি করা, এখানে ছবি টবি নেওয়া যায়। একটা মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামের ভেতরে ফটোগ্রাফি প্রহিবিটেড। ভেতরে সব পর্বতারোহীরা কী ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করে সেইগুলোই রয়েছে। তাছাড়া দার্জিলিংয়ের সব জায়গাতেই সাজ পোশাক করে ছবি তোলার ব্যবস্থা আছে।
জুয়ের ডান দিকে যেরকম হার্বিভোরাস রয়েছে, এই জুটা একদম টপ পজিশনে চলে এসে HMI, তারপর আবার বাঁ দিকের পোর্শনটা দিয়ে নেমে যাওয়া যায়, সেখানে সব কার্নিভোরাস অ্যানিমালস রয়েছে।
হাই উ উ ডাকার চেষ্টা করছি, দেখে এই তো হাত।
লেপার্ড দেখে আমরা এগিয়ে এলাম, এটা একটা সাইবেরিয়ান টাইগার রয়েছে, বেশ উত্তেজিত ঘোরাঘুরি করছে, ভালো লাগছে দেখতে। এটা একটা উলফ রয়েছে। এই করতে করতে আমরা চিড়িয়াখানা থেকে ধীরে ধীরে বেরিয়ে হাঁটা শুরু করলাম আবারও রোপওয়ের দিকে। বেশ অনেকটা রাস্তা ছিল, ফুল টুল দেখতে দেখতে যাচ্ছি যদিও, কিন্তু মেয়ের খুব পায়ে ব্যথা করছিল, আমাদেরও একটু কষ্ট হচ্ছিল, কিন্তু স্টপ নিয়ে নিয়ে আমরা আস্তে আস্তে এগোলাম। এই রাস্তাটা বেশ অনেকটা দীর্ঘ, যাদের মানে একটু ক্ষমতা আছে হাঁটার তারাই শুধু অ্যাভেল করো, আদারওয়াইজ নয়। এইভাবেই হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম দার্জিলিং নর্থ পয়েন্ট স্কুলের কাছে। এটা মানে গাড়ি করে এলে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়, আমরা হেঁটে হেঁটে ওপরেই এসেছি।
এখানে ট্যাক্সি স্ট্যান্ড।
এখান থেকেই সোজা চলে গেলে রোপওয়ে। এখানে এসে জানলাম যে পিক সিজনে 10টা থেকে 2টো পর্যন্ত রোপওয়ে চলে, আর অফ সিজনে 10টা থেকে 4টে। তো আমরা তো চান্স পেলাম না, তাই জন্য একটা টি স্টলে বসে বসে রোপওয়ে যাতায়াত আমরা দেখতে থাকলাম। ইম্পর্টেন্ট যে নোটিশটা ছিল রোপওয়ে টিকিট কাউন্টারের পাশে, সেটা আমি এখানে ট্যাগ করে দিলাম, তোমরা পজ করে দেখো। আর 19th of every month কিন্তু রোপওয়ে বন্ধ থাকে ফর মেনটেন্যান্স।
এইটা দার্জিলিং নর্থ পয়েন্ট স্কুলের 1 নম্বর গেটের কাজটা, আর এই 1 নম্বর গেটের কাছ থেকে এই সিঁড়ি উঠে গেছে।
কোনো একটা ব্লগে আমরা শুনেছিলাম যে এখান থেকে শেয়ার কার পাওয়া যায়। বহু বহু সময় অপেক্ষার পর আমরা শেয়ার কার গাড়ি পেলাম, কিন্তু দার্জিলিংয়ের জ্যাম তো ভয়ঙ্কর, ধীরে সুস্থে আস্তে আস্তে প্রায় 4টে 4:30 বেজে গেল, আমাদের লাঞ্চ প্রপারলি হলো না। সো আমার মেয়েও আর হাঁটাহাঁটি করতে চাইছে না, হোটেলে যেতে চাইছে, এদিকে খাওয়া হয়নি সেইভাবে। তাই আমরা গ্লেনারিজ থেকে ওই কিছু স্ন্যাক্স খেলাম, খেয়ে হোটেলে একটু রেস্ট করে আবারও বেরোলাম। আর এত সুন্দর গ্লেনারিজ থেকে আমার মেয়ে তো পুরো পাগল হয়ে গেছে, দেখো কি করছে।
হ্যাঁ যা মামা যা।
তুমি খাবে? চিকেনই খাবে তো? এটা খাবেন অন্য কিছু? অন্য কিছু?
চেঞ্জ করো, চেঞ্জ করে নাও আর একটা।
চিকেন মাঞ্চুরিয়ান খাবে।
আমার জন্য নিয়ে নাও।
তুমি দুটো নিলাম তো। ও খাবে
হ্যাঁ, ও খাবে না?
কি খাবে?
আর ও তুই কি এইটা চিজ কেক? তুই কি খাবি মাম্মা? চিজ কেক, চিজ কেক।
এটা খেয়ে তারপর অন্য কিছু খাস, আবার খাও।
দাঁড়া দাঁড়া, আচ্ছা দাঁড়া, ও চিজ কেক খাবে। দাঁড়া, চিজ কেক তো এইগুলো না মাম্মা। কি খাবে? প্লেন ক্রসের ভেতরে ক্রিম ভরা মিষ্টি।
ওটা ঘরে নিয়ে গিয়ে খাবি, এটা খেয়ে নে এখানে।
কোথায় কুকিজ? কোথায় দেখছো? কোথায় দেখতে পেয়েছো বলো? আচ্ছা, ওই প্যাকেটগুলো এখন নিও না, প্যাকেটটা ঘরে নিয়ে পরে খেও। ওটা ঘরে নিয়ে খেতে পারবে তো? হয় না?
গ্লেনারিজের তো ভেতরেও বসা যায়, কিন্তু আমরা ওদের ওপেন টেরেসে বসলাম। যদিও বৃষ্টি পড়ছিল, যে কারণে এই সাইডে বসতে পারিনি। কয়েকটা ছবি নিয়ে আমরা অপোজিট সাইডে বসে একটু স্ন্যাক্স খেলাম। তোমাদের সুবিধের জন্য ওদের মেনুটা অ্যাড করলাম।
মাম্মাম চিনি খাই নাকি? তুই যদি এই মাফিনগুলো নিয়ে ব্রেকফাস্ট করতে চাস তো নিয়ে রেখে দিবি, বাড়িতে খাবি বা সানডে খাবি, বুঝলি?
একটু হোটেলে ফিরে রেস্ট করে আবার চললাম আমরা ম্যালে। উফ কি ভিড় ম্যালে, ইভিনিংয়ে সবাই চলে এসছে। আর আমার যে বন্ধুরা এসছে ওদের সাথেও মিট করলাম। ওর মেয়ে আমার মেয়ে একই ক্লাসে পড়ে। ওর সাথে দেখা করবে বলেই আমার মেয়ে বেরিয়েছে, আদারওয়াইজ বেরোতো না। আজকের সন্ধ্যেটা ভীষণ ভীষণ আনন্দে কাটলো, আর সত্যি এটা বোধহয় আজীবন মনে থাকবে, এত সুন্দর একটা সন্ধে, এত সুন্দর আড্ডা। এই করে আজকে রাতটা শেষ করলাম। আর আমরা চলে গেলাম হোটেলে। হোটেল তো আমাদের একদম গ্লেনারিজের উল্টো দিকে, সুতরাং আমাদের বেশি মানে জাস্ট হাঁটার পথেই চলে গেলাম। হোটেলের এন্টায়ার একটা ভিডিও রয়েছে, তোমরা চাইলে আমাদের চ্যানেল থেকে ওটা দেখতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজকে এখানেই শেষ করছি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।